কিছু কিছু গান আছে যেই গানের সুর যে গান জানে না সেও জানে, সেরকম একটা গানই এখন আমি আপনাদেরকে শোনাবো। ওকে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলে, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলে। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলে, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। হায়। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলে, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলে।